আসসালামু আলাইকুম। নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার চর কচ্ছপিয়া সুইচ গেটের সামনে থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। এই দর্শনীয় স্থানটাই নোয়াখালীর সুইজারল্যান্ড নামে খ্যাত। আপনারা আশপাশের ভিউ দেখতে পাচ্ছেন, অসাধারণ সৌন্দর্য। এখানের পরিবেশের এই সৌন্দর্য উপভোগ করার জন্য প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে ভিড় জমায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি তথ্য শেয়ার করছি, এখানে যে সুইচ গেটটার কথা উল্লেখ করেছি সেটা দুই হাজার আঠারো সালে নির্মিত হয় এবং এখানে আঠারোটা গেট রয়েছে। এই সুইচ গেটের নির্মাণকাল দুই হাজার বাইশ সালে শেষ হলেও চার বছর প্রায় অতিবাহিত হয়ে গেছে, কিন্তু এখনও সুইচ গেটটা ব্যবহার শুরু হয়নি। স্থানীয় লোকজনের অভিযোগ, অদৃশ্য কোনো কারণেই এই সুইচ গেটের ব্যবহার এখনো নিশ্চিত হয়নি। এই সুইচ গেটটা নির্মাণের মূল উদ্দেশ্য ছিল এই অঞ্চলে যেহেতু নদী ভাঙন এলাকা, উপকূলীয় এলাকা, এখানে প্রাকৃতিক দুর্যোগ লেগেই থাকে। নদীর যেই পানির গতিবেগ, এই গতিবেগটাকে যাতে নিয়ন্ত্রণ করে নদীর পানির যথাযথ ব্যবহার করে এই উপকূলের মানুষরা যাতে এটার সুবিধা ভোগ করতে পারে, সেজন্যই এই সুইচ গেট নির্মাণ করা হয়েছে। জোয়ারের সময় সুইচ গেট খুলে দিলে জোয়ারের পানি ভিতরে ঢুকার পরে প্রয়োজনীয় সংখ্যক পানি ধরে আবার সুইচ গেট বন্ধ করে দেওয়া যায়। আবার অতিবৃষ্টির কারণে বা অন্য কোনো এলাকার পানি চাপ পড়লে এই অঞ্চলের যে সুইচ গেট আছে, এই সুইচ গেট খুলে দিলে অতিরিক্ত পানি যেমন নদীর মধ্যে চলে যায়, বন্যা মোকাবেলা করা যায়, এই ইত্যাদি সুযোগ সুবিধাগুলো ব্যবহার করার জন্যই এই সুইচ গেট নির্মাণ করা হয়েছে। কিন্তু অদৃশ্য কারণেই এই সুইচ গেট এখন পর্যন্ত ব্যবহার নিশ্চিত সম্ভব হয়নি। তাই সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব আমরা আমরা চাই এই সুইচ গেটটার যথাযথ ব্যবহার নিশ্চিত করে এই উপকূলীয় মানুষদের সার্বিক উন্নয়ন যাতে আরেকটু ত্বরান্বিত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।